বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি বাঁকুড়া জেলার পুণ্যভূমি জয়রামবাটি। আর জয়রামবাটিতেই আজ একেবারে জয়রামবাটি থেকে বাঁকুড়া পর্যন্ত যে ট্রেন চলার জন্য মানুষ দেখতে পাচ্ছেন পিছনে যে বহু মানুষ এসে পৌঁছেছে রীতিমতো। তো আজ কিন্তু নরেন্দ্র মোদীর হাত ধরে ট্রেনের উদ্বোধন হবে জয়রামবাটি থেকে।
यहाँ आज जो माननीय प्रधानमंत्री महोदय द्वारा ये जो दो स्टेशन जो एक्स्ट्रा बने हैं उनको इनॉग्रेट किया गया है और इस संदर्भ में जैसे जैसे हम बांकुड़ा से और विष्णुपुर से हम धीरे धीरे हावड़ा की साइड में बढ़ते चले जा रहे हैं। तो एक तो यहाँ पर जो स्टेशन का इनॉग्रेशन और ये हमारी जो दो स्टेशन सेक्शंस का इनॉग्रेशन प्लस जो है एक ट्रेन का एक आज इनॉग्रेशन किया गया है, जो मेमू ट्रेन है आज की डेट में, जो वहाँ से बांकुड़ा से जो हमारी ट्रेन मायनापुर तक आती है उसको एक्सटेंड किया गया है, जो अभी यहाँ पर करीब 20:10 पे आएगी और 20 बजे आएगी और 20:10 पे यहाँ से बांकुड़ा के लिए वापस जाएगी।
पूरा लाइन कितने दिन लगेगा कंप्लीट होने में?
ये जो है कार्रवाई जो थी इस लाइन में काफ़ी समय से कुछ ढांचागत बाधाएं या इस तरह की प्रॉब्लम्स आई हुई थी, जो कि आज की डेट में वो जो बेसिक प्रॉब्लम्स हैं वो रिजॉल्व हो गई हैं। अब काम उसके ऊपर चल रहा है और होगा, बट लेकिन आज की डेट में उसको स्पेकुलेट करना मेरे हिसाब से ठीक नहीं होगा। लेकिन ये ज़रूर है कि जो बहुत लंबित समय से ये जो यहाँ पर एक जो रिक्वायरमेंट थी ट्रैक्स आने की, वो बहुत ही जल्द ये इसको हम लोग चालू कर रहे हैं।
হচ্ছে খুবই খুশি, আনন্দিত এবং যে একটি ট্রেন চলছে এখন হয়তো লাইনের অসুবিধার জন্য একটি ট্রেন চলছে, হয়তো সকালের দিকে দিবে, দুপুরের দিকে দিবে, রাতের দিকে দিবে। যারা বাঁকুড়া থেকে কাজ করে ফিরবে জয়রামবাটি, কোতুলপুর যারা যাবে তাদের একটা সুবিধা হবে অনেকটা।
যে ট্রেন মানে উদ্বোধন হলো, তাহলে কি ভোটের জন্যই কি এই উদ্বোধনটা এখন?
দেখুন, মানুষের চাহিদা আছে এখন যে রেল দরকার, সে ভোট আসুক যাই আসুক মানুষের চাহিদা আছে। কারণ রেলের হচ্ছে ভাড়া হচ্ছে কম, এখন মূল্যবৃদ্ধির বাজারে পেট্রোল ডিজেলের দাম প্রচুর পরিমাণে বেড়ে গেছে, বাসেরও ভাড়া বেড়েছে, তার জন্য রেলের কম ভাড়া এবং যাত্রী সুরক্ষাতে প্রচণ্ড কমফোর্টেবল। বাসে যেমন গোচ্চা গোচ্চা আছে, রেলেতে কোনো গোচ্চা ফোচ্চা নেই, সুবিধা এবং ফ্যামিলি নিয়ে ট্যুর করার জন্য খুবই ভালো রেল।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাত ধরে এই প্রকল্পের সূচনা হয়, আজ একদম প্রধানমন্ত্রীর হাত ধরে ট্রেন ছুটলো, তো কাকে বেশি ক্রেডিট দেবেন?
আমি দুজনকেই ক্রেডিট দেবো।
আমরা বাঁকুড়াবাসী আজ ভীষণ আনন্দিত। আমরা দেখেছি আমাদের পিছিয়ে পড়া জেলা বাঁকুড়া, সেই বাঁকুড়া জেলার থেকে লালমাটি থেকে গেছেন আমাদের সাংসদ সৌমিত্র খাঁ। তিনি একের পর এক বাঁকুড়া জেলার জন্য আবেদন করেছেন। ওনার আবেদনে সাড়া দিয়ে আমাদের রেলমন্ত্রী মাননীয় অশ্বিনী বৈষ্ণব মহাশয় এবং দেশের সম্মানীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সাড়া দিয়েছেন।
এদিকে সামনে গোঘাট পর্যন্ত চলে আসছে, কিন্তু আজকে জয়রামবাটি থেকে এখানে কোনো ব্যক্তি এই ট্রেন দেখার জন্য একটা মানুষের যে আবেগটা, সেটা কিন্তু জয়রামবাটির মধ্যেই দেখা এবং যাতায়াত করাটার জন্য। হ্যাঁ, এখানে খুবই মানুষ, সাধারণ মানুষ খুবই ভালো লাগছে। আমি একজন সাধারণ মানুষ হিসাবে বলছি, খুবই ভালো লাগছে। তো মিনিমাম দুটা ট্রেন দিলে খুবই ভালো হয়।
ভালো লাগছে।
কোথা থেকে আসছেন?
আমাদের জয়রামবাটি।
কিন্তু আপাতত তো একটা ট্রেন চলবে সন্ধ্যার দিকে, এটা জানেন?
না না।
আর তো এই সন্ধ্যার দিকে যদি ট্রেন চলে উপকৃত হবেন? ভালো লাগবে?
হ্যাঁ, ভালোই লাগবে। ভালো, হ্যাঁ।
কখন এসছেন?
আমরা এসেছি 2টোর সময়।
2টোর সময়। কোথা থেকে আসছেন?
এই তো এখানেই বাড়ি।
এখানেই বাড়ি।
হ্যাঁ।
আচ্ছা, আজকে এই যে ট্রেন উদ্বোধন করলো নরেন্দ্র মোদীজি, কিন্তু এই প্রকল্পের সূচনা করেছিলেন প্রধানমন্ত্রী মমতা ব্যানার্জি, কাকে বেশি ক্রেডিট দেবেন?
তোমার যেটা ভালো লাগে বলে দাও। হ্যাঁ, তোমার যেটা ভালো লাগে। মমতা ব্যানার্জি।
কেমন লাগছে?
আমাদের তো খুবই আনন্দের সহিত মানে এই আজকের দিনটা আমরা পালন করছি। এটা আমাদের গর্বের বিষয় যে মায়ের জন্ম জায়গা যেখানে যেখানে কোনোদিন ট্রেন আসেনি, আজ প্রথম ট্রেন চালু হলো। আমাদের তো আমরা এত আনন্দিত যে আমাদের সকাল থেকে আমরা এই নিয়ে আনন্দ ভোগ করছি। এই প্রত্যেকটা গ্রামবাসী এতে অংশগ্রহণ করেছে, অনেকে ট্রেনে চেপে ঘুরতেও গেল আজকে প্রথম দিন এক্সপিরিয়েন্স করার জন্য।
এখন তো আপাতত একটা ট্রেন দিয়েছে যেটা সন্ধ্যের দিকে চলছে, তাতে কি খুশি?
এটা একটু না, ওইটা একটু প্রবলেম, কিন্তু যেহেতু এখন ট্রায়াল চলবে, এখন তো মানুষজন অত জানে না, দুদিন সময় লাগবে হয়তো ট্রেনটা রিনিউ পুরো চলতে।
সকালের দিকে হলে কি ভালো হয়?
সকালের দিকে হলে ভালো হয়, সকালে আর রাতে যদি অন্তত একটা করে দেওয়া হয় খুব ভালো হয়।
এই যে প্রকল্পটা, এই প্রকল্পটা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাত ধরে সূচনা হয়, আর আজকে একদম নরেন্দ্র মোদীজির হাত ধরে উদ্বোধন হলো।
উদ্বোধন হলো।
হ্যাঁ, সেখানে কাকে ক্রেডিট দেবেন বেশি?
দুজনেই, মুখ্যমন্ত্রীও যেমন এই বিষয়ে আমাদের রাজ্যের ইয়ে করেছেন, তেমনি মোদিও কেন্দ্রীয় সরকারের হয়ে আমাদের যথেষ্ট সহযোগিতা করেছেন। হচ্ছে
তো সাধারণ মানুষের ভাবনা চিন্তা করেই কি এই ট্রেন চালু হলো, নাকি সামনে তো ইলেকশন রয়েছে তার জন্য এখন চালু করা হয়েছে?
না, ইলেকশন তো আজ আসবে কাল চলে যাবে, কিন্তু সাধারণ মানুষ তো এর সুবিধাটা সারা জীবন ভোগ করে যাবে।
খুবই ভালো লাগছে। আমরা ভাবতেই পারি না যে জয়রামবাটিতে ট্রেন আসবে বলে। ও যাক, ট্রেন এসেছে, মায়ের দেশ, মায়ের কৃপায় খুবই ভালো লাগছে।
কিন্তু ট্রেন তো রাতের দিকে চলছে, তো সেখানে কি খুশি? দিনে চললে কি ভালো হতো না কি বলবেন?
আর রাতে চলছে, দিনেও চলবে পরপর, হোক লাইনটা, পুরো লাইনটা হোক, আপাতত হচ্ছে তাতেই খুশি।
আপাতত যেটা হচ্ছে তাতেই খুশি।
একদমই হচ্ছিল না, আমরা তো তখন কলকাতায় গেলে তবে ট্রেন দেখতে পাচ্ছিলাম, কিন্তু এখন আমাদের জয়রামবাটিতেই ট্রেন চলছে, এখানেই দেখতে পাচ্ছি ট্রেন, খুবই ভালো লাগছে।
আচ্ছা, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাত ধরে এই প্রকল্পটার সূচনা হয়, আজকে একেবারে মোদিজির হাত ধরে এই ট্রেনের উদ্বোধন হচ্ছে, কাকে বেশি ক্রেডিট দেবেন? কি
সবাই সমান, আমি আর কি বলবো, ওগুলো সব পার্টিদের ব্যাপার, আমি ওই সব তো কিছু বলতে পারবো না, সবাই ভালো।
কোথা থেকে আসছেন?
আমার জয়রামবাটিতেই বাড়ি।
ক্রেডিট বলতে গেলে এখন মোদিকেও দেবো, আবার মমতা ব্যানার্জি, মানে উভয়ের মানে সংমিশ্রণতে আমাদের এটা সম্ভব হয়েছে, আমার যেটা মনে হচ্ছে আর কি। তো আমরা দুজনকেই সংবর্ধনা দেবো, মানে দুজনকেই কৃতিত্ব দেবো।
ট্রেন চালু হওয়ার জন্য?
ট্রেন চালু হওয়ার জন্য আমাদের অনেকটাই সুবিধা। একদিকে যেমন বাঁকুড়া বিষ্ণুপুর যাওয়ার সুবিধা, তেমনি এদিকে তারকেশ্বর হয়ে কলকাতা যাওয়ারও অনেক সুবিধা। আগে তো আমাদের বাঁকুড়া যাওয়ার ক্ষেত্রে বাস ছাড়া অন্য কোনো মাধ্যম ছিল না, সেক্ষেত্রে ট্রেন হয়ে আমরা অনেক কম সময়ে পৌঁছে যেতে পারবো। আর এদিকে কলকাতা যাওয়ারও অনেক সুবিধা হয়ে গেল।
কিন্তু এই যে ট্রেন চলবে সেটা তো রাতের দিকে চলবে, তো সেইভাবে কত সুবিধা হবে মনে হয়?
হ্যাঁ, হ্যাঁ, এখন রাতের দিকে চলছে, পরবর্তীকালে এটা তো মানে সকাল থেকেই নিশ্চয়ই শুরু হবে বলে আমরা আশা করছি। এখন প্রথম চালু হচ্ছে, এখন লাইনটা কন্টিনিউ হতে একটু সময় লাগবে, সেজন্যই হয়তো রাতের দিকে ট্রেনটা দিয়েছে। যখন গোঘাট থেকে জয়রামবাটি জুড়ে যাবে তখন তো মনে হয় কোনো অসুবিধাই হবে না, তখন অনেক বেশি ট্রেন দেবে এবং আমাদের অনেক বেশি সুবিধা হবে।